শুভ সকাল। My sweet home ফ্যামিলির একটি নতুন ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই, আর সকলকে জানাই একটি নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটি হচ্ছে সোমবার। শুরু হয়ে গেল আবার নতুন করে এক সপ্তাহের পথ চলা। আর এই সোমবার আসলেই না প্রথম প্রথম মনটি ভীষণ ভারাক্রান্ত হয়ে ওঠে। মেয়ের স্কুল, বরের অফিস, তারপর আজকাল আমাকেও একটু যেতে হয় পড়ানোর জন্য, তাই সব কিছু কাজ গুছিয়ে উঠতে হিমশিম খেয়ে যায়। কিন্তু আজ আর চিন্তা নেই, কারণ গতকালই আমাদের বাড়িতে বেশ কিছু বন্ধুবান্ধব এসেছিল, আর সেখান থেকেই বেশ কিছু খাবার বেঁচেও গেছে। আর তার জন্য আজকে দুপুরের রান্নাঘর থেকে আমার ছুটি। আর এইটি ভাবতেই মনটি বেশ খুশি খুশি হয়ে গেল, কারণ রান্নাঘর থেকে একদিন ছুটি পেতে কার না ভালো লাগে বলুন। আর এদিকে দেবাশিস সকাল সকাল বলছে, আজ আর চা খেয়ে কাজ নেই, বরং তুমি একটু টক দই দিয়ে কিছু বানিয়ে দাও। আর আজকে তেমন কিছু ভারী খেতেও ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু টক দই দিয়ে লস্যি বানিয়ে নিই, বেশ ভালোই লাগবে। এদিকে এক কাণ্ড দেখুন, লস্যিটি বানিয়েই নিয়ে চললাম দেবাশিসের কাছে, কিন্তু ভুলেই গেলাম যে উপরে একটু বিট লবণ আর গোলমরিচ যদি বেশি করে ছড়িয়ে দিই তাহলে কিন্তু লস্যিটা আরও বেশি ভালো লাগবে। চলুন এবার কিন্তু পুরোপুরি রেডি, এবার নিয়ে যাই দেবাশিসের কাছে। ওদিকে ও আবার এই লস্যিটি খেয়েই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বে, যাবে অফিসে। আর ওদিকে আজ সন্ধেবেলা আমরা আবার সবাই যাব মিনুদির বাড়িতে, সেখানে আবার রাতে আমাদের সকলের নেমন্তন্ন আছে। রান্নাঘর থেকে ছুটি পেয়েছি বলে সারাদিনই মনে হচ্ছে কোনোই কাজ নেই, কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে। তাই ঝপ করে তাড়াতাড়ি কাজ টাজ সেরে চলে এলাম আমার এই ফুল বাগানে দেখতে যে কত কত সুন্দর ফুল ফুটেছে। আর এখান থেকেই দুটি ফুল নিয়ে যাব আমার বংশীধারীর জন্য, দিয়ে দেব পুজো। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। বেশ কিছুদিন আগে এই গাছটি আমরা কিনে এনেছিলাম, খুব সুন্দর পরপর পরপর ফুল দিয়ে যাচ্ছে। আর এরই সাথে জানেন এনেছিলাম একটি অ্যাডিনিয়াম গাছও, কিন্তু কি হয়েছে কদিন ধরেই জানি না, সব কটি পাতা ঝরে গিয়ে একেবারে ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এই দেখে তো আমাদের মন ভীষণ খারাপ। অবশেষে আজকে কি এসে দেখি জানেন, দেখি ছোট্ট ছোট্ট দুটো ফুলের কুড়ি এসছে। আর যেই না ফুলের কুড়ি দেখলাম, মনটি একেবারে খুশিতে ভরে গেল। আর তারই পাশাপাশি দেবাশিসকে একটু ছবিও তুলে পাঠিয়ে দিলাম। আর এই ফুলের কুড়ি দেখে আমরাও যেন ফিরে পেলাম প্রাণ।
চলুন এবার তবে যাই, গাছ থেকে দুটি ফুল তুলে নিয়ে যাই আমার বংশীধারীর কাছে আর গিয়ে পুজো দিয়ে নিই। একটু বেলা হয়ে গেলেই না ফুলগুলো কীরকম শুকিয়ে যেতে থাকে। আসলে বাইরে এত প্রচণ্ডের সূর্যের তাপ, আর ওদেরই বা কী দোষ বলুন। আমি আবার সকাল সকালই ফুল তুলে নিই, কিন্তু আজ না আর বাইরে আসা হয়নি সকাল সকাল, একটু দেরি হয়ে গেল। তবে এই ফুলটি দেখুন বেশ লাগছে কিন্তু বলুন। এখন সন্ধে হয়ে গেছে আর মিষ্টু চলে এসেছে সাজগোজ করতে। ওদিকে আমিও সেজে নিয়েছি। ওই যে বললাম যাবো একটু মিনুদির বাড়িতে। আজ হচ্ছে মিনুদির ম্যারেজ অ্যানিভার্সারি, তাই দুজনে মিলে রেডি হয়ে নিচ্ছি। ওদিকে দেবাশিসও বাড়ির প্রায় কাছেই চলে এসেছে। যা প্রচণ্ড গরম, সাজগোজ করতে একেবারেই মন নেই, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যাব আর সাজগোজ করব না তা বললে কি হয়। তাই খুঁজছি হালকা ফুলকার ওপর কিছু পাই নাকি, তাহলে একটু কানে গলায় আর হাতে পরে নেব। আর এই যে মিনুদি, যার কথা না বললেই নয়, রক্তের সম্পর্ক না হলেও কি হবে, মিনুদি কিন্তু ঠিক আমার নিজের দিদির মতনই। আজও মনে পড়ে জানেন, বিয়ের পর যখন প্রথম চাকরি সূত্রে আমরা বাগুইহাটিতে আসি, তখন আমরা মিনুদির বাড়িতেই রেন্টে এসেছিলাম। আর সেই সময় মিনুদি আমাদের কাছে হয়ে উঠেছিল ঠিক যেমন কাছের প্রিয় বন্ধু, ঠিক তেমনি কিন্তু লোকাল গার্জিয়ানও। কারণ সেই সময় তো বয়সটাও কম ছিল, একদিকে অফিস আরেকদিকে সংসার, তালগোল পাকিয়ে যাচ্ছিল জানেন। কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না কি করে সংসার করব গুছিয়ে আর কি করেই বা চাকরির দিক সামলাবো। আর এই মিনুদির কাছ থেকেই অনেক কিছু ধীরে ধীরে শিখতে পারি। ঠিক যেমন ঘরকন্যা হয়ে ঘরের কাজ সামলানো, ঠিক তেমনি অফিসেও দিকটা বজায় রাখা। তবে চলুন গল্প করতে করতে এদিকে কিন্তু আমরা রেডি। দেবাশিসও চলে এসেছে অফিস থেকে। তবে হলে কি হবে, মিষ্টুর এখনও কিন্তু কমপ্লিটই হয়নি। এই দেখুন, যতই বলি চল এবার যাই, কিন্তু সে আর আয়না থেকে সরতে চায় না। আর এদিকে যা গরম, তাই চুলটিকে একটু বেঁধে নিয়েছি। আর এই দেখুন, এই যে আমরা হালকা সাজে সেজেও নিয়েছি। চলুন তবে এবার যাই মিনুদির বাড়ি। চলে এলাম দিদি বাড়িতে, আর এসেই বিশাল চমক। দেখুন, জুঁই ফুলের মালা দিয়ে সেজে উঠেছি। শুধু আমি নয়, আমরা সকলে, আমরা যারা মেয়েরা ছিলাম তাদের সকলের জন্য মিনুদি আয়োজন করেছে জুঁই ফুলের মালার, যাতে সকলে মাথায় একটু ফুল দিয়ে সেজে উঠতে পারে।
আর এই জুঁই ফুলের সুগন্ধে চারিদিক যেন আরও খুব সুন্দর হয়ে উঠেছে।
আসলে ওই যে বললাম, মিনুদি হচ্ছে ভীষণ ভালো মনের মানুষ। মানুষকে কি করে আনন্দ দিতে হয় সেই চিন্তাভাবনা মিনুদির মাথায় সব সময় থাকে। আর এই যে হচ্ছে সেই মানুষটি মিনুদি, এই যে। আর তার পাশাপাশি আমি একটু নিজেকে ফ্রেমে ধরে নিই, এই যে।
চলুন এবার যাওয়া যাক, ওদিকে ছোট্ট করে একটু কেক কাটার ব্যবস্থাও করা হয়েছে। এই যে দাদা সুনীল দা, আর তার পাশে মিনুদি, আর এটি হচ্ছে গুড্ডু সুমিত, এ হচ্ছে মিনুদির ছেলে। ভীষণ ভালো, যেমন দাদা দিদি তেমনি তার ছেলে।
আমার সাথে যখন প্রথম মিনুদির আলাপ হয়েছিল তখন গুড্ডু স্কুলে পড়তো। আজ দেখতে দেখতে কত বড় হয়ে গেছে দেখুন।
আজ সে কিন্তু বেশ প্রতিষ্ঠিত একজন, যেমন ভালো জায়গায় কাজ করে তেমনি কিন্তু ভীষণ ভালো মনের একটি ছেলে। সে হচ্ছে গুড্ডু, অর্থাৎ মিনুদির ছেলে। চলুন এদিকে কেক খাওয়ানোর পর্ব চলছে, তারপরেই শুরু হয়ে যাবে ডিনারের পালা। আর এই দিদির বাড়িতে বছরে 2 থেকে 3 বার গোবিন্দর মানে রাধা গোবিন্দর বিশাল করে অনুষ্ঠানও হয়, আর সব কিছু অনুষ্ঠান নিজে হাতেই কিন্তু দিদি ম্যানেজ করে। দিদির এই চিন্তাভাবনাগুলো না আমার ভীষণ ভালো লাগে। সব সময় সৃজনশীল চিন্তাভাবনা থাকে মিনুদির মধ্যে। আজও আমি অনেক কিছু শিখি জানেন দিদির কাছ থেকে। আর এই দেখুন এই ফুলের বুকেটটি কি সুন্দর না, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে আমরা সকলে যখন ডিনার করতে ব্যস্ত তখন আমরা একটু বসে গল্প করছি, আর এখানে কিন্তু মনে মনে খুব খুশি হচ্ছি জুঁই ফুলের মালাটি পেয়ে। আসলে বহুদিন পর নেমন্তন্ন বাড়ি, আর তার সাথে এই সিজনের প্রথম জুঁই ফুলের মালা দিয়ে সাজগোজ, কার না ভালো লাগে বলুন। আর স্যালিউট জানাই মিনুদির এই চিন্তাভাবনাকে। এবার চলে এসেছি ডিনার করতে। আসলে আমরা একটু শেষের দিকেই বসলাম, কারণ আমাদের তো এমনিতেই তো আপনারা জানেন যে আমরা একটু রাত করেই খাওয়া দাওয়া করি। তাই বললাম তুমি সকলকে আগে দিয়ে দাও, তারপর আমরা শেষে বসছি। আর যেই না প্লেটটি সামনে এলো কি দেখি জানেন, এই দেখুন মাটন বিরিয়ানি, তাও আবার মেনুদি নিজে হাতে বানিয়েছে। এবং শুধু মাটন বিরিয়ানি না, পাশে আছে মাটন চাপ।
আর
বিরিয়ানির মাটনটা দেখুন একেবারে গলে গেল হাত দিতেই, মানে অসম্ভব নরম। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, স্বাদেও কিন্তু অপূর্ব হয়েছে, অপূর্ব বন্ধুরা। আর দিদির হাতে রান্না কিন্তু অসাধারণ। বললাম না মিনুদির এমন কোনো গুণ নেই যে তার নেই, সর্বগুণে সম্পন্না হচ্ছে এই মিনুদি। চলুন সামনে এত সুন্দর খাবার, ওদিকে আর তর সইছে না যে ঝটপট করে ডিনারটি সেরে নিই।
তবে
এদিকে আবার ঘড়িতে 11:45 বেজে গেছে, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, এর সাথে আজকে এই মেনুতে কী কী ছিল সেটিও একবার চটজলদি আপনাদের বলে দিই। আজকে ছিল ফিশ ফ্রাই, তার সাথে মাটন বিরিয়ানি, মাটন চাপ, তারপর ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, কত কি। চলুন এই জম্পেশ করে ভুড়িভোজ সারতে সারতে আর দারুণ করে জম্পেশ করে গল্প করতে করতে আর মিষ্টি মধুর স্মৃতি নিয়ে আজকের মতন ব্লগটা এ পর্যন্তই রাখছি।
দেখা হচ্ছে খুব শিগগির একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে ছোট্ট করে লাইক কমেন্ট করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই থাক, ফিরছি খুব শিগগির একটি নতুন ভিডিও নিয়ে।